আমি এসেলাম একটা বড় গাড়ি নিয়ে টম জেরির বাসায়। টম জেরি দেখি কোথায় কি করছে। হাই জেরি টম, তোরা কোথায়? এ কি এ কি জেরি, এ কি হলো রে আমাদের এখানে? মনে হচ্ছে এবার আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দিবে রে। কি বলছিস, এখান থেকে তাড়াতাড়ি চল, আমাদের বস্তুগুলো লুকাতে হবে, না হলে সব নিয়ে যাবে। হায় আল্লাহ, এটা কি হলো আমাদের সঙ্গে? এখন টাকা এলো আমাদের ঘরে। আরে জেরি, এখন আমাদের কি হবে রে জেরি? বল জেরি, বল বল বল, এখন কি হবে বল, আমাদের সব কিছু শেষ হয়ে গেল। যে জেরি, এগুলো আবার ভেঙে বললে হবে না, আয় আমার পিছন পিছন, দেখি কি করা যায়। আয় আয় তাড়াতাড়ি আয়। এ কি টম পাগলা হলো নাকি? আমার তো থাকার কোনো টেনশন নাই, আমি যেখানে খুশি সেখানে থাকতে পারি। আমার পকেটে কি আছে দেখি তো, আমি এখানে আরাম করে থাকবো। ও জি করবে করতে আইডিয়া, একটা বস্তু করতে হবে। চলো আমি এবার চলি ওদের সাথে। এই বড় তেঁতুল গাছটা এর সারাগুলো নিয়ে যেয়ে একটা বস্তু বানাবো, দেখতে থাকো তোমরা। এই দেখো, এখানে আনাম, এখানে দিব, এই মানুষটা এখানে পড়ে যাবে। ওয়াও, সেখানে সেখানে দেখো এবার কি হয়, কোথায় গেল? এই এক্ষুনি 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 সিঁড়িতে এগুলো দিতে হবে। এই যে দেখো, এটা কি? হ্যাঁ, আরে পালাও রে এখান থেকে জেরি, কোথায় গেলে? এরা তো আমাদেরকে সর্বনাশ করে মেরে দেবে। ওকে, এইগুলো টান দেই সব দিয়ে এইগুলো বিছিয়ে দিতে হবে। আমি কি ফুটা দিয়ে পালাবো? হ্যাঁ, এবার দেখো কি হয়। টম, তোমার খাদ্যের বস্তুটা তো নিয়ে যাও। আরে টম, এটা তো নিয়ে যাও। আরে ভাই, নিতে পারছি না। আরে কত কি আছে, এগুলো সব নিতে হবে তাড়াতাড়ি, তাহলে তো সব শেষ ভাই, সব শেষ। বাই বাই বন্ধু, বাই বাই। এই দাঁড়া দাঁড়া টম, দাঁড়া, তুই যাস না এভাবে চলে। ওদেরকে বোকা বানাবো আজকে, বল। এই সব দিয়ে পারবি তো? হ্যাঁ, কেন পারবো না বল। আজকে দেখি আমাদের ঘরের নিয়েছে তো।